Assalamu Alaikum। এক বাক্যে ভাইরাসজনিত রোগ শেষ। এক বাক্যে আমরা ভাইরাসজনিত রোগগুলোর নাম মনে রাখতে পারবো। চলুন তাহলে দেখি কি সেই বাক্যটি। বাক্যটি হলো, এই পলির মা হার জিত হবে কি হেডে। এই এ দিয়ে আমি বুঝিয়েছি এইডস রোগ, এই এর রস্যই দিয়ে আমরা বুঝিয়েছি ইনফ্লুয়েঞ্জা, পলির পো দিয়ে বুঝিয়েছি পোলিও, পলির রো দিয়ে বুঝিয়েছি রানীক্ষেত, মা মা দিয়ে আমরা বুঝিয়েছি মামস, হার হারের হা দিয়ে আমরা বুঝিয়েছি হারপিস, জিত এর বর্গীয় জ দিয়ে আমরা বুঝিয়েছি জলাতঙ্ক ভাইরাসকে, জিতের তো দিয়ে আমরা বুঝিয়েছি তড়কা ভাইরাসকে, হবে হবের হ দিয়ে আমরা বুঝিয়েছি হাম, হবের ব দিয়ে আমরা বুঝিয়েছি বসন্ত, হেডে হে দিয়ে আমরা বুঝিয়েছি হেপাটাইটিস, ডে দিয়ে আমরা বুঝিয়েছি ডেঙ্গু। এরকম আরো নিত্য নতুন সাধারণ জ্ঞানের টিপস পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।